২০২২-২৩ অর্থবছরে বরগুনা পৌরসভার মাছ বাজার ব্রিজ থেকে আব্দুল কাদের হাওলাদার বাড়ি পর্যন্ত সড়কটি সংস্কারে ৭৬,২৪,০০০ টাকা বরাদ্দ দেয়া হয়। রাস্তা সংস্কারের কাজ পায় মেসার্স পলি কনস্ট্রাকশন। তবে কাজ বাস্তবায়ন করে স্থানীয় জামাল ও জালাল নামের দুই ঠিকাদার। কাজ বাস্তবায়নের সময়সীমা অতিবাহিত হলেও শতভাগ কাজ হয়েছে মর্মে চূড়ান্ত বিলের আবেদন করেন ওই ঠিকাদার। তবে স্থানীয়দের অভিযোগ, কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে এবং কাজ শেষ হতে না হতেই ভেঙে গেছে অধিকাংশ রাস্তা।
পৌরসভায় যে টেন্ডার হয়েছে, টেন্ডারটা আমি দেই নাই। আমার লাইসেন্সে অন্য একজনে, জামাল নামে এক ঠিকাদার, সে অংশগ্রহণ করে টেন্ডার দিয়ে সে কার্য কৃতকার্য হয়েছে। আমার কাছে অভিযোগ আসছে যে রাস্তা মান ভালো হয় নাই। তখন আমি কর্তৃপক্ষকে একটা চিঠি দেই যে কাজের মান অক্ষুণ্ণ রেখে পরবর্তী জন্য বিল দেওয়া হয়।
একদম নিম্ন পর্যায়ে হয়েছে। বরগুনা জেলায় যে কটা রোড হয়েছে তার থেকে আমাদের এই আলিয়া মাদ্রাসার রোড সর্বোচ্চ নিম্ন রাস্তা হয়েছে।
একটা সুস্থ মানুষও আসে, তাও আপনার অসুস্থ হয়ে যায়। আর আপনার অসুস্থ মানুষ আসতে যে আসলে কতটা ভোগান্তি, এইটা অবশ্য যারা আসে একমাত্র তারাই মানে আপনার এটার ভুক্তভোগী।
রাস্তার কি অবস্থা, রাস্তায় ধুলো উঠতেছে, রাস্তা ভাঙ্গা চুরমার হয়ে গেছে। তারপরে এই যে আমাদের এই খালটায় পাইলিং দেওয়ার কথা ছিল, পাইলিংয়ের কাজও হয়নি।
কাজে ত্রুটির কথা স্বীকার করে চূড়ান্ত বিল বন্ধ রাখা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
ঠিকাদার কাজ শুরু করেছে এবং কাজ কমপ্লিটও করেছিল, কিন্তু কাজে কিছু ত্রুটি থাকায় তাকে কাজের বিল পুরোপুরি দেওয়া হয় না এবং মেরামতের জন্য তাকে বলা হয় এবং যেহেতু মেরামত কমপ্লিট করে নাই সেজন্য বাকি কাজ বিল পরিশোধ করা হয় নাই।
সার্বিক বিষয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন পৌর প্রশাসক।
আমি অবশ্যই সরকারের স্পেসিফিকেশন অনুযায়ী কাজ শতভাগ না বুঝে পাওয়া পর্যন্ত আমরা বিল পরিশোধ করব না এবং আমাদের সংশ্লিষ্ট যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, তাদেরকে সঠিকভাবে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে বিল পরিশোধ করার জন্য বলবো। এ বিষয়ে লাইসেন্সের যে বিধিমালা রয়েছে সেটা বিধি অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রাস্তাটি জনগুরুত্বপূর্ণ হওয়ায় দ্রুত সংস্কারের ব্যবস্থা করবে কর্তৃপক্ষ।